আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ইনশাল্লাহ ভালো আছি। আমাদের এই পৃথিবীটায় কিন্তু সকল কবি, দার্শনিক বা চিন্তাবিদ অনেক জ্ঞানের কথা বলেন, অনেক জ্ঞানের কথা লেখেন, কিন্তু অনেক ছন্দ রচনা করেন, কিন্তু মানুষের মনের ভিতর থেকে কিন্তু সেই পাপের কালিমা গন্ধ বন্ধ হচ্ছে না। সবাই কিন্তু ধার্মিক, ধর্মের আদর্শ মেনে চলে, তবুও কিন্তু সবাই ব্যক্তিগত স্বার্থের লোভী। সবাই কিন্তু ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য যে কোনো পথ অবলম্বন করতে পারে। ওই সেই প্রবাদ বচনে বলে না, সুজোগ না পেয়ে সাধু। আর যদি সুযোগ পেত তাহলে তখন বোঝা যেত যে কে কার ভাগের হরণ করে কদু। এই কারণে ব্যক্তিগত স্বার্থ এবং ব্যক্তিগত সম্পদ থাকলে যে নিজে একটি সুখ, শান্তি, আনন্দ উপভোগ করা যায়, এটা কিন্তু সবাই জানে। এই কারণে মানুষ কিন্তু সুযোগ সন্ধানী, কিন্তু সবাই না, সবাইকে আবার এক দাড়িতে মাপা যায় না, এক পাল্লায় ওজন করা যায় না। তবে বর্তমান তো পাল্লা দাড়ি নেই, মানে স্কেল মিটারে সবার মাপা যায় না। কেননা একজন মানুষ তুমি বিশ্বাস করে তার সাথে লেনদেন করবে, দেখবে কোনো একদিন তার সাথে ওই লেনদেনে বলবে যে না, আমি টাকা দিয়ে দিয়েছি, তুমি দেওনি, তুমি অস্বীকার করছো। তখন ওই বোঝা যায় দুইজনের ভিতরে যখন কথা কাটাকাটি হয় যে প্রতিদিন লেনদেন করছো, বিশ্বাস আছে, ভালো আছে, কিন্তু হঠাৎ বলবে যে না ভাই, আমি যে তোমার সেই 500 টাকা দিয়ে দিয়েছি, তুমি যদি বলো যে না দেওনি, তখন এবার কিন্তু আর বললো না। এই তো আছে অবস্থা। তাই বাতাস হচ্ছে তো এই কারণে শব্দ হচ্ছে, বাতাসে আবার কথা বলা যায় না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।